নমস্কার সবাইকে, Piya with Finland ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এখন বাজে রাত্রি পৌনে দশটার মতো। তো কিছুক্ষণের মধ্যেই নতুন বছর প্রবেশ করবে, আর এই একটা দিনেই পুরনো নতুনকে একসাথে পাওয়া যায়। ছেলে আর ওয়েট করতে পারলো না, আরও দু ঘন্টা বাকি আছে, তাই ও এখন থেকেই নিউ ইয়ারের সেলিব্রেশন করা শুরু করে দিল। আমরা যাব এখন এই নিউ ইয়ার সেলিব্রেশনের জন্যই সিটি সেন্টারে। তো রাত্রে দেখুন বাস পুরো ফাঁকা, কিন্তু সব প্রচুর মানুষ যাবে, কিন্তু এখন হয়তো কেউ বেরোয়নি। আমরা একটু তাড়াতাড়ি বেরোলাম, কারণ আমরা একটু রেস্টুরেন্টে খাবো, তারপরে ওখান থেকে যাব। এবছর শীতটা একটু কম। পুরো শহরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে, রাতের শহরটা দেখতে অন্যরকম। আর এই এত আলো চারিদিকে লাগিয়েছে, দেখুন পুরো গাছগুলো ভর্তি হয়ে আলো লাগিয়েছে। এটা শুধু নিউ ইয়র্কের জন্য নয়, এই উইন্টারের সময় কিন্তু খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। আর কিছুদিন আগে ক্রিসমাস গেল, সব মানে সব মিলে আর কি চারিদিকে আলোটা লাগিয়েছে। তো এখন আমরা যাচ্ছি ছেলের ফেভারিট রেস্টুরেন্টে, ওখানে এখন খাবো, তারপর ওখান থেকে বেরোবো। বেশ ভালো লাগছে রাস্তাঘাটে এত লোক দেখে, মানে এত রাত্রে এত লোকজন দেখে বেশ ভালোই লাগছে। আজকে পুরো শহর একদম বেরিয়েছে। অর্ডারও দিয়েছিলাম অনেক কিছু, twister, burger, French fry, chicken nut nuts, chicken nuggets, তারপরে ফ্রাই। আমার এই চিকেন নাগেটসটা ভীষণ ভালো লাগে কেএফসির, আমি যখনই আসি এটা অর্ডার দিই। তো মোটামুটি খাওয়া দাওয়া শেষের দিকে, এখনও ওয়েট করছে কখন অনুষ্ঠান শুরু হবে। এখন মোটামুটি দশটা পঞ্চান্ন বাজে, মানে এগারোটা বেজে গেছে। এবার মানে এখানে আসলে সারা বছর সেরকমভাবে তো বাজি পোড়ানো যায় না, ওই একটা দিনই একটা দুটো দিনই থাকে পারমিশন। তো আজকে ওই মনে হয় দু ঘন্টা আছে দেখি, সন্ধ্যা থেকে দু একটা ফোটাচ্ছে, কিন্তু এক ঘন্টার মতো পারমিশন থাকে। জানি না কেন এবছর হয়তো বেশিক্ষণ দিয়েছে নাকি টাইম, সেটা আমার জানা হয়নি। তো আমরা যাবো ওই এই নদীর পাড়েই, যত বাজে এই নদীর পাড়েই ফোটানো হবে। এখানে লোকালয়ে এরকমভাবে বাজি ফোটানো মানে দিতে চায় না পারমিশন। এই নদীর পাড়েই একটা দুটো জায়গা আছে, সেখানেই বাজি ফোটানো যাবে, যেখানে বাড়িঘর কম আছে আর কি এরকম।
বাজি পড়তে শুরু করেছে অলরেডি, আমরা ওখানেই যাব। কত লোক যাচ্ছে একসাথে, কি ভালো লাগছে আজকে রাতটা না অন্যরকম একটা, এত হই হই আর কি। আমার সেই দুর্গাপুজো দেখতে যাওয়ার কথা মনে পড়ে যাচ্ছে, মানে এই রাত্রিবেলা আমরা সব পুজোতে ঠাকুর দেখতে বেরোতাম। এই যে হলুদ রঙের যে লাইটগুলো দেখছেন, ওখানে ওখানে একটা ব্রিজ আছে, ও ব্রিজটা খুব সুন্দর সাজিয়েছে, আমরা ওখানেই যাব। আর এখানে দেখুন পুরো বাজি ফোটানো শুরু হয়ে গেছে অলরেডি, প্রচুর বাজি ফাটছে। নদীটা কি সুন্দর লাগছে, চারিদিকের আলো রিফ্লেক্সটা পড়ছে তো এত সুন্দর লাগছে নদীটা। পুরো শহরবাসী আজকে এক জায়গাতেই থাকবে। আর এই যে বোটগুলো দেখছেন, এগুলো কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এগুলো কিন্তু এই বোটগুলোতে মানে এক জায়গাতে দাঁড়িয়ে থাকে। আর এগুলো এরকম নয়, এর ভিতরে কোনোটাতে রেস্টুরেন্ট আছে, কোনোটাতে বার আছে, মানে এগুলো ওই জলের উপরে যে রেস্টুরেন্ট বারগুলো হয় আর কি। বেশ সুন্দর লাগে ভিতরে, বেশ গান টান চালিয়ে দেখছি অনেকে ভিতরেও পার্টি টাটি করছে আর কি। এই ফার্স্ট মানে ফার্স্ট জানুয়ারি পার্টি করছে নিউ ইয়ারের। ব্রিজটা কি সুন্দর মানে আলো দিয়ে সাজিয়েছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। এখনও সব মানুষ এসে পৌঁছায়নি, একদম পুরো সাড়ে এগারোটা বারোটার দিকে সবাই পৌঁছাবে। কি দারুণ লাগছে ব্রিজটা আজকে আমার। এদিকটা আসা হয় না আমাদের, মানে আমাদের এদিকটা একটু কাজ কম থাকে, আর বাড়ি থেকে একটু দূরে হচ্ছে এটা, এই পনেরো মিনিট মতো বাসে আসতে হয়। আমরা ওইদিকেই যাই বেশিরভাগটা ঘুরতে টুরতে। আর এত রাতে তো আসি না ঠান্ডার মধ্যে, তো তো এবছর একদমই ঠান্ডা কম, দেখতেই পাচ্ছেন একটুও বরফ নেই। আর আগে মানে গত বছর এই সময়টা পুরো এক হাঁটু বরফ ছিল, এবছর একটুও বরফ নেই। প্রথমেই কয়দিন পড়েছিল বরফ, তারপরে হঠাৎ করে বরফ পড়া বন্ধ হয়ে গেল, ঠান্ডাটাও কম পড়লো, জানি না কেন এবছর ওয়েদারটা একটু চেঞ্জ আর কি। কি সুন্দর লাগছে নদীটা, ছেলের ভীষণ আনন্দ, প্রচুর লোক, প্রচুর। দারুণ লাগছে আকাশটা।
ছোট বড় সবাই একসাথে মিলে আনন্দ করছে। গত বছর আমরা আসিনি, তখন বেশ ঠান্ডা ছিল। গত বছর অনেকটা ঠান্ডা এই সময়টা। তো এই বছর ভাবলাম না, ছেলেটাকে একটু দেখিয়ে দিয়ে আসি। ও কখনো এত বাজি পোড়ানো একসাথে দেখেনি। এটা কি সুন্দর লাগছে, একদম পুরো ঝাড়বাতির মতো পড়ছে নিচে। মোটামুটি শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ি যাব। কিন্তু আজ এত লোক, বাপরে বাপ, ভীষণ ভিড়। দেখতেই পাচ্ছেন কত মানুষজন একসাথে, এরকম কখনোই হয় না এত মানে মানুষ একসাথে, এত ভিড়, এই দু একটা দিন ছাড়া।
অনেকটা রাত হয়ে গেছে, পৌনে একটা বাজে, বাস ধরতে হবে। সবাই আজকে কী আনন্দ করছে, বাপরে বাবা, খুব আনন্দ করছে। আমরা যেমন দেশে গেলে পিকনিক করতাম ফার্স্ট জানুয়ারির দিন, তো সেসব তো নেই। এখানে মানুষজনের আনন্দের সময়টা খুব সীমিত, এখানকার মানুষজন খুব ব্যস্ত থাকে, তো এদের আনন্দের যে দিনগুলো খুব কম। তো তার জন্য যখনই এই দিনগুলো পায় তো একদম তার সদ্ব্যবহার করে আর কি, যে যেভাবে খুশি আনন্দ করে, কোনো বাধা ধরা নিষেধ মানে নিয়ম নীতি নেই। রাস্তা দাঁড়িয়ে দেখুন কত মানুষ তারাবাতি ফোটাচ্ছে গোল করে, সব নাচছে, কি আনন্দ এদের। আমরাও আজকে ভীষণ এনজয় করেছি, দারুণ। বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাস স্ট্যান্ডেও দেখছি দু একটা বাজি ফুটছে, খুব কম দু একটা ছোটো ছোটো বাজিগুলো। বাসে উঠে গেছি, কিন্তু এত ভিড় আজকে বাসে, ভীষণ ভিড়, মানে দাঁড়িয়ে গেছে মানুষ, এত ভিড় যেটা কখনোই হয় না। আমার ছেলে কি আনন্দ দেখছেন, রাত্রি এখন একটা পনেরো মতো বাজে, ওর তবুও ওর কি আনন্দ। বাড়িতে চলে এসেছি। আর ঠান্ডাটা আজকে জব মানে বেশ ভালোই পড়েছে। এখানে একটু বৃষ্টি পড়েছিল বলে জল ছিল বাইরে একটা সুর একটার মধ্যে, তো জলটা দেখছি টবের মধ্যে বরফ জমে গেছে, পুরো বরফের একটা লেয়ার পড়ে গেছে। আজকে রাত্রে স্নোফল হওয়ার কথা আছে। এখন বাজে রাত্রি একটা কুড়ি। নতুন বছর অবশ্যই পড়ে গেছে, তাই সবাইকে জানাই নতুন বছরে অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। নমস্কার।